নমস্কার বন্ধুরা, আজকের আমি আলোচনা করব কলকাতা থেকে আপনারা যদি পেহেলগাঁওয়ের রুট থেকে বাবা অমরনাথকে দর্শন করে বালতাল হয়ে আবার জম্মু থেকে ট্রেনে করে কলকাতায় ফিরে আসেন তাহলে তার খরচ কত হতে পারে। এই ব্যাপারটা নিয়ে আমাকে অনেকে জিজ্ঞেস করেছে যে প্রসেনজিৎ দা, আমরা তো এখান থেকে যাচ্ছি, কিন্তু আনুমানিক একটা খরচ কত হতে পারে মোটামুটি তো একটা বলো, তাহলে তো বুঝতেই পারছি না কী টাকা নিয়ে যাবো, কী খরচ করব না করব। আপনাদের এই সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্যে আজকের আমি আপনাদেরকে বলবো, যদি আপনারা কলকাতা থেকে জম্মুতে পৌঁছান আর সেখান থেকে পেহেলগাঁও হয়ে বাবা অমরনাথের পবিত্র গুহা থেকে দর্শন করে বালতাল হয়ে জম্মু থেকে ট্রেনে করে যদি কলকাতায় ফিরে আসেন তাহলে কিন্তু আপনাদের খরচ কী হতে পারে সেটা আপনাদেরকে বলছি। দেখুন, খরচের কথা বলতে গেলে প্রথমেই কিন্তু আপনাকে বলতে হবে Train fare. দেখুন, কলকাতা স্টেশন কিংবা হাওড়া স্টেশন থেকে আপনারা কিন্তু অনায়াসে পৌঁছে যেতে পারেন জম্মু তাওয়াই স্টেশনে। কলকাতা থেকে জম্মু তাওয়াই এক্সপ্রেস আর হাওড়া থেকে আপনারা কিন্তু হিমগিরি এক্সপ্রেস পেয়ে যাবেন। এই দুটো ট্রেনের ভাড়া কিন্তু আলাদা আলাদা। আমি কিন্তু আপনাদের সঙ্গে আলোচনা করব স্লিপার ক্লাসের ভাড়া নিয়ে। A C three tier, two tier এইসব ভাড়াগুলো আমি আমার ডেসক্রিপশানে এবং আমি আমার স্ক্রিনের মধ্যে শো করাচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। ধরুন যদি আপনারা স্লিপার ক্লাসে যান হাওড়া থেকে কিংবা কলকাতা স্টেশন থেকে, কলকাতা স্টেশন থেকে যে ট্রেনে যাবেন সেই ট্রেনের ভাড়া পড়বে সাতশো পঞ্চান্ন টাকা, আর হাওড়া স্টেশন থেকে যে ট্রেনে করে যাবেন সেই ট্রেনের ভাড়া পড়বে প্রায় সাতশো নব্বই টাকা। আমি সাতশো নব্বই টাকাই ধরলাম। সাতশো নব্বই টাকা আমাদের হাওড়া থেকে জম্মুর ট্রেন ভাড়া। আর ট্রেনের মধ্যে আপনাকে কিন্তু দুদিন থাকতে হবে, আর দুদিন থাকতে গেলে আপনার খাওয়ার খরচা পার ডে পাঁচশো টাকা, পাঁচশো টাকা ধরুন, মানে হাজার টাকা। ট্রেনে করে যখন আপনি যাবেন তখন কিন্তু আপনার খাওয়া দাওয়ার পেছনে হাজার টাকা খরচা হতে পারে, এটা ধরে নেবেন। আমি কিন্তু অনেকটা বেশি করে ধরেছি, খাওয়া দাওয়াটা কিন্তু নিজের ওপর, আপনারা কিন্তু এখান থেকে সাশ্রয় করতে পারবেন আপনাদের টাকা পয়সা। এবার চলে আসি, যখন আপনি জম্মু স্টেশনে পৌঁছাবেন তখন তো আপনি আরএফআইডি কার্ডটা করবেন, আর আরএফআইডি কার্ডের জন্য কোনো পয়সা লাগে না, এটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে বাবা অমরনাথের উদ্দেশ্যে যারা যায় তাদেরকে কিন্তু শ্রী অমরনাথজি সাইনবোর্ডের তরফ থেকে সবাইকে দেওয়া হয়। এবারে আপনারা স্টেশন থেকে সোজা চলে যাবেন বাস স্ট্যান্ডের দিকে, এখান থেকে ভগবতীনগরের বাস পেয়ে যাবেন। দেখুন, ভগবতীনগরে যাওয়ার জন্যে বাস কিংবা অটো অ্যাভেলেবেল। অটোতে যদি আপনি কথা বলতে যান ওরা ওরা কিন্তু একটা রিজার্ভ করার ভাড়া বলবে, সেটাও মোটামুটি আড়াইশো থেকে তিনশো টাকা বলতে পারে। আমি আপনাকে বলবো যদি আপনারা একা যান কিংবা দুই কি তিনজন যান তাহলে কিন্তু অটো বুকিং করার দরকার নেই, আপনারা বাসে করেই যেতে পারেন। গত বছর আমি বাসে করে গিয়েছিলাম, তখন ভাড়া পড়েছিল মাথাপিছু তিরিশ টাকা। আমি ভাবলাম এবছর জম্মু স্টেশন থেকে ভগবতীনগরের যাত্রী নিবাসে যাওয়ার জন্যে ভাড়া পড়তে পারে চল্লিশ টাকা। এবার চলে আসি ভগবতীনগরের যাত্রী নিবাসে থাকার জন্যে আপনার কত কী খরচা হতে পারে। দেখুন, ভগবতীনগরের যাত্রী নিবাসে থাকার জন্যে ডরমেটরি রুমে যদি আপনারা থাকেন তাহলে কিন্তু মাথাপিছু পঞ্চাশ টাকা খরচা হবে। এছাড়া আপনি তার সঙ্গে ব্ল্যাঙ্কেট, চাদর এবং কুশন যদি নেন তাহলে কিন্তু আপনাকে অতিরিক্ত আরও সত্তর টাকা খরচা হবে। তো মোটামুটি ভগবতীনগরে যাত্রী নিবাসে একদিন থাকার জন্যে আপনার খরচ হবে একশো কুড়ি টাকা।
ভগবতীনগরের যাত্রী নিবাসে তো থাকার ব্যবস্থা করে নিলেন, এবারে করতে হবে কি বাসের টিকিট। দেখুন, আপনারা যখন ভগবতীনগরের যাত্রী নিবাস থেকে বাসে করে পেহেলগাঁওয়ের উদ্দেশ্যে রওনা দেবেন, পেহেলগাঁওয়ের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্যে এখানে বিভিন্ন রকম ক্যাটাগরির বাস আছে, আর বিভিন্ন রকম ক্যাটাগরির বাসের বিভিন্ন রকম ভাড়া। গত বছর বাসের ভাড়া শুরু হয়েছিল চারশো চার টাকা থেকে আটশো চল্লিশ টাকা। চারশো চার টাকা এটা কিন্তু নন এসি, আর আটশো চল্লিশ টাকা এটা কিন্তু এসি। আমি এখানে এসি বাসের টিকিটের ভাড়াই ধরলাম, যার ভাড়া হচ্ছে আটশো চল্লিশ টাকা। এবছর হয়তো মেরে কেটে পঞ্চাশ টাকা বাড়তে পারে, নশো টাকাই ধরুন, কোনো অসুবিধা হবে না। এরপর আপনাকে করতে হবে কি, ভগবতীনগরের যাত্রীনিবাসে পৌঁছে বাসের টিকিট কাটলেন, পর আপনাকে করতে হবে একটা সিম নিতে হবে যে কোনো নেটওয়ার্কের। মোটামুটি গত বছর এয়ারটেল অথবা জিওর কানেকশানের মূল্য ছিল মাত্র আড়াইশো টাকা, আর এই আড়াইশো টাকার বিনিময়ে এর নেটওয়ার্ক কিন্তু আঠাশ দিন থাকতো। এছাড়া সঙ্গে প্রতিদিন ওয়ান জিবি করে ডেটা দিত, যেটা আপনার পক্ষে এনাফ। আর যদি মনে হয় না এনাফ নয়, তাহলে আরও একটা সিম নিতে পারেন, কারণ আজকালকার প্রায় মোবাইলে দুটো করে সিম থাকে। আমি একটা সিমের দাম ধরলাম যেটা আড়াইশো টাকা গত বছর নিয়েছিল, এবছর ভাবলাম সেটা তিনশো টাকা হবে, তাহলে আমি এই মোবাইল কানেকশানের জন্য তিনশো টাকা ধরলাম। এবার ভগবতীনগরে আমরা রেস্ট নেবো। ও হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, ভগবতীনগরের যাত্রীনিবাসে যখন পৌঁছাবেন তখন থেকে কিন্তু আপনাকে খাওয়া দাওয়ার পেছনে একটা পয়সা লাগবে না। ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে অনেক লোক আসে ভান্ডারা দিতে, আপনারা কিন্তু ওখানে সেই খাবারগুলো গ্রহণ করতে পারেন এবং আপনাদেরকে খাবার জন্যে একটা পয়সা দিতে লাগবে না। এবার যখন আপনি ভগবতীনগরের বাসে করে পেহেলগাঁও পৌঁছাচ্ছেন, পেহেলগাঁও পৌঁছানোর পর পেহেলগাঁও চেকপোস্ট যখন পার করবেন, পার করার পর ওখানে কিন্তু একটা বেস ক্যাম্প আছে, আর বেস ক্যাম্পে কিন্তু অনেক টেন্ট আছে। মোটামুটি টেন্টের ভাড়া ওখানে এক একজনের সাড়ে তিনশো টাকা থেকে চারশো টাকা পড়তে পারে। আমি আপনাকে একটা কথা বলতে পারি, দেখুন অতটা দূর বাসে করে আসছেন, বেকার বেকার টেন্টে থাকবেন, টেন্টে তো আপনাকে থাকতেই হবে। আপনি কিন্তু ওই দিনটা কোনো হোটেলে থাকতে পারেন। দেখুন হোটেল কোথা থেকে পাবেন, যখন আপনি পেহেলগাঁও চেকপোস্ট পেরাবেন তখন দেখবেন আপনার কাছে মৌমাছির মতন ঘিরে অনেক লোক আসবে, এসে আপনাকে বলবেন দাদা হোটেল নেবেন, দাদা হোটেল নেবেন। ওদের সঙ্গে একটু নেগোসিয়েট করলে মোটামুটি হাজার টাকার মধ্যে আপনি কিন্তু একটা হোটেলের রুম পেয়ে যেতে পারেন। এছাড়া আপনারা যদি চার পাঁচজন থাকেন তাহলে কিন্তু সুবিধা হবে, শেয়ার করে নেবেন, তখন দেখবেন মাথা পিছু পাঁচশো টাকা পড়তে পারে। আমি কিন্তু এখানে এক হাজার টাকা মাথা পিছু ধরলাম। এবারে কী হবে, সেই রাতটা আপনি হোটেলে থাকলেন, পরের দিন সকালবেলা আপনাকে পেহেলগাঁও থেকে যেতে হবে চন্দনবাড়ি। আর এক্ষেত্রে আপনাকে কিন্তু একটা শেয়ার গাড়ি ভাড়া করতে হবে। শেয়ার গাড়ির ভাড়া মোটামুটি তিনশো থেকে চারশো টাকার মধ্যেই পড়বে। আমি কিন্তু এখানে চারশো টাকা ধরলাম পেহেলগাঁও থেকে চন্দনবাড়িতে পৌঁছানোর জন্যে। চন্দনবাড়িতে যখন পৌঁছে যাবেন তারপরে কিন্তু আপনার আর কোনো গাড়ি ভাড়া লাগবে না, খাবার খরচাও লাগবে না। এবার আপনি চন্দনবাড়ি থেকে পায়ে হেঁটে যাত্রা শুরু করবেন। প্রথমে পিসুটপ, আর পিসুটপ থেকে শেষনাগ। শেষনাগে গিয়ে আপনারা যদি ঠিক করেন যে আপনারা এক রাত্রি শেষনাগে থাকবেন, তাহলে শেষনাগের টেন্ট ভাড়া মোটামুটি আপনার পড়ে যাবে সাড়ে চারশো টাকা থেকে ছশো টাকার মধ্যে। আমি এখানে টেন্ট ভাড়া ছশো টাকা ধরলাম। শেষনাগে এক রাত্রি রয়ে সকালবেলায় আপনি রওনা দেবেন পঞ্চতরণীর উদ্দেশ্যে। এই পঞ্চতরণীতে কিন্তু টেন্ট ভাড়া সব থেকে বেশি, অমরনাথ যাত্রার যে কটা বেস ক্যাম্প আছে সেই কটা বেস ক্যাম্পের মধ্যে পঞ্চতরণীর টেন্ট ভাড়া কিন্তু অনেক বেশি। পঞ্চতরণীর টেন্ট ভাড়া আপনারা মোটামুটি পেয়ে যাবেন সাড়ে সাতশো টাকা থেকে সাড়ে আটশো টাকার ভেতর। আমি এখানে সাড়ে আটশো টাকায় ধরলাম। এবার সেই রাত্রিটা সেখানে থাকলাম, আর তারপরের দিন সকালবেলায় পঞ্চতরণী থেকে বেরিয়ে আমরা কিন্তু সোজা এগিয়ে যাব বাবার সেই পবিত্র গুহার কাছে। বাবার সেই পবিত্র গুহার কাছে যখন পৌঁছাবেন ওখানে দেখবেন অনেক ক্লক রুম আছে। ক্লক রুমের মধ্যে আপনারা কিন্তু আপনাদের অতিরিক্ত জিনিসপত্রগুলো ওখানে রাখতে পারেন, তার জন্য কোনো পয়সা লাগবে না। যদি ধরুন আপনার মনে হলো আপনি পবিত্র গুহায় বাবাকে দর্শন করতে যাবেন, তো আপনি যদি চান করে যেতে চান, দেখুন সামনে নদী আছে, সেই নদীর জলে চান করলে আপনার কিন্তু কোনো পয়সা লাগবে না, কিন্তু উল্টে কিন্তু আপনার শরীর খারাপ হতে পারে। তাই আপনি যখন অমরনাথের পবিত্র গুহার দিকে যাবেন, সামনে দেখবেন অনেক দোকান আছে, তাদের সঙ্গে কথাবার্তা বলবেন, তারা কিন্তু প্রত্যেক গরম জলের বালতি পিছু পঞ্চাশ টাকা এরকম নিয়ে থাকে। আপনি মোটামুটি দু বালতি জল নিয়ে আপনি চান করে নিতে পারেন ওখানে। তো আমি এখানে পঞ্চাশ টাকা করে ধরলাম, তাহলে চান করার জন্যে আমার এখানে খরচ লাগলো একশো টাকা। এবারে হচ্ছে আপনার ব্যাগপত্র। যদি আপনি ক্লক রুমের লম্বা লাইন দিয়ে যদি আপনার ব্যাগপত্র রাখেন তাহলে কোনো পয়সা লাগবে না। আর যদি আপনি যে দোকান থেকে চান করছেন সেই দোকানের সঙ্গে কথাবার্তা বলে ওখানে ব্যাগপত্র রাখবেন, ব্যাগপত্র রেখে আপনি কিন্তু বাবার পবিত্র গুহায় দর্শন করতে যেতে পারেন। এই ব্যাগপত্র রাখার জন্যে ওরা পঞ্চাশ টাকা মতন নিয়ে থাকে, সেটা আপনি দিতে পারেন। এবার আপনি বাবা অমরনাথের পবিত্র গুহায় প্রবেশ করলেন। বাবা অমরনাথের পবিত্র গুহায় প্রবেশ করার সাথে সাথে আপনাকে কিন্তু ওখানকার পূজারী দুটো প্যাকেট দেবে। একটার মধ্যে একটা ছোট সিলভারের কয়েন থাকে, আর সেই সিলভারের কয়েনটির নাম হচ্ছে খাজানা। আরেকটা ছোট প্যাকেট দেয়, সেই প্যাকেটের মধ্যে ছোট ছোট মিষ্টির দানা থাকে, ওটা কিন্তু বাবার প্রসাদ। বাবাকে দর্শন করলেন এবং ওই ছোট সিলভার কয়েন যেটা খাজানা নামক, সেটা আপনি সংগ্রহ করবেন, করে সোজা চলে আসবেন যে দোকানে ব্যাগপত্র রেখেছিলেন সেখানে। সেখান থেকে ব্যাগপত্র নেবেন আর ওনার বকেয়া টাকাটা দিয়ে দেবেন। এবার আপনি পায়ে হেঁটে বালতালের রুট থেকে নেমে আসুন। বালতালে যখন পৌঁছাবেন সেখানে কিন্তু ট্রেন ভাড়া আপনার লাগবে সাড়ে তিনশো টাকা থেকে সাড়ে চারশো টাকার মধ্যে। আমি এখানে সাড়ে চারশো টাকাই ধরলাম, সাড়ে চারশো টাকা ধরলাম। সেই রাতটা আমি বালতালেই রইলাম। এবার পরের দিন সকালবেলা বালতাল থেকে আপনাকে সোজা চলে যেতে হবে জম্মুতে। এই বালতাল থেকে জম্মুতে যাওয়ার জন্যে এখানে কিন্তু বিভিন্ন রকমের বাস আছে। বছর আমি একটা নন এসি বাসে করে বালতাল থেকে জম্মুতে এসেছিলাম, আমার খুব একটা অসুবিধা হয়নি, আপনারাও কিন্তু আসতে পারেন। আর গত বছর বাসের ভাড়া ছিল আটশো কুড়ি টাকা মতন, এবছর মেরে কেটে নশো টাকা হতে পারে। আপনি বাস ভাড়া নশো টাকা ধরুন। এবার আপনি যখন জম্মুতে পৌঁছাবেন, জম্মুতে কিন্তু বাসরা জম্মু স্টেশনে আপনাকে পৌঁছে দেবে না, ওখানে বাস স্ট্যান্ডে পৌঁছে দেবে। আর জম্মু বাস স্ট্যান্ড থেকে আপনাকে আসতে হবে জম্মু স্টেশনে। এখানেও একটা লোকাল চালু অটো ভাড়া করে নেবেন, সেখানে কিন্তু আপনাকে অটো আর বুক করতে হবে না। মাথাপিছু তিরিশ থেকে চল্লিশ টাকা লাগতে পারে, আমি চল্লিশ টাকা ধরলাম।
এবার চলে আসবেন জম্মু স্টেশনে, আর সেখান থেকে হয় হিমগিরি নয় জম্মু তাওয়াই, এই দুটো ট্রেনের মধ্যে যে কোনো একটা ট্রেনের বুকিং করে নেবেন। সব থেকে বেশি সাতশো নব্বই টাকাই পড়বে, আমি সাতশো নব্বই টাকা ধরলাম। আর ট্রেনের মধ্যে দুদিন থাকতে হবে, সেই কারণে পাঁচশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা, তো মোটামুটি এই একটা খরচ আসবে। তো বন্ধুরা, মোটামুটি আপনারা বুঝে গেছেন কলকাতা থেকে পেহেলগাঁওয়ের রুট দিয়ে বাবা অমরনাথকে দর্শন করে বালতাল হয়ে আবার কলকাতায় ফিরতে আপনার কত টাকা লাগতে পারে। বন্ধুরা, আপনারা সেই হিসাবে টাকা পয়সা ক্যালকুলেশন করে আপনারা নিয়ে যাবেন। আমি একটু বেশি করে ধরেছি যাতে আপনার পথে কোনো অসুবিধা যেন না হয়। তো বন্ধু, আজকের মতন এখানেই থাক। তো যাই হোক, যাওয়ার আগে প্রত্যেকবারের মতন জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। নমস্কার, ভালো থাকবেন।